আজকে পানি উন্নয়ন বোর্ড গ্রাহক কর্মসূচিতে হয়েছি এই জন্য যে বোলা জেলায় সব জায়গায় শুধু আমাদের দুই গ্রামে ব্লক নাই এখন নতুন বাজেট দেওয়ার জন্য সরকারের কাছে অনুরোধ করছি যে আমাদের দ্রুত আমাদের এই বের যদি ব্লক দ্বারা যদি ইয়ে করা না হয় সিসি ব্লক দ্বারা যদি তৈরি করা না হয় দলে দুইটা ইউনিয়ন একসাথে ভেঙে যাবে আগামী দুই এক মাসের ভিতরে অতএব আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এবং পানি উন্নয়ন বোর্ডের এক দৃষ্টি আকর্ষণ করছি খুব দ্রুত যেন আমাদের শিশু বিরোধীরা আমাদের বেড়িগুলি তৈরি করে দেওয়া হয় আর নস আমরা এ কর্মসূচি প্রত্যাহার করবো না পরবর্তী কর্মসূচি আরো কঠিন থেকে কঠিন তো হবে বিগত চার মাস আগে আমি ঢাকা প্রেস ক্লাবে এই নদী ভাঙ্গনকে কেন্দ্র করে সেখানে বিবৃতি দিয়েছিলাম কোনো তথ্য তারা নেই এবং জেলা প্রশাসনের কাছে আমি স্মারকলিপি দিয়েছিলাম তারপরও সারে কোনো ইয়ে নেয় নাই এরপর বলা পানি উন্নয়ন বিভাগের তত্ত্বাবধায়ক প্রকৌশলীর কাছেও আমরা স্মারকলিপি দিয়েছি কিন্তু আমাদের প্রশ্ন আজকে আমরা সিসি ব্লক চাই কিন্তু তার পাশাপাশি তারা যে জিউ ব্যাগ দেয় সেই জিউ ব্যাগে লোকাল বালি দেয় এই লোকাল এই লোকাল বালি দিলে ফর্টি পার্সেন্ট থেকে মাটি পানির ঝাপটায় এই মাটিটা চল যার জন্য কোনো জিউ ব্যাগ না অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান জনসাধারণ আমরা একাত্রিত হয়েছি ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন যে বিগত সরকার আমলে পরিপূর্ণ বাজেট হওয়া সত্ত্বেও ম্যাগনার এই বেরিবাদে স্থায়ী টেকসই কোনো বাদের ব্যবস্থা করা হয়নি এবং আসিসি পোলকের কোনো ব্যবস্থা করা হয়নি যে বস্তাবর্তী বালি ফালানো হয় এই বালি দ্বারা আমাদের এই বাদ টেকসই হবে না এখানে শত শত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে দ্বীপ জেলা ভোলার প্রাচীনতম ঐতিহ্যবাহী রতনপুর মাদ্রাসা নাসির মাজি মাদ্রাসা শান্তিরাট সংলগ্ন শান্তিরাট মাদ্রাসা দনিয়া নবিপুর মাদ্রাসা সহ এতিমখানা হ্যাবজ মাদ্রাসা মসজিদ মাদ্রাসা এবং গার্লস স্কুল এবং আমাদের শিবপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী রতনপুরের যে মাধ্যমিক বিদ্যালয় প্রাথমিক মাধ্যমিক বিদ্যালয় রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের অনেক শত শত ছাত্র এখানে একাত্রিত হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ শিক্ষকগণ আমরা চাই বর্তমানে এই বৈষম্যহীন বাংলাদেশে আমাদের শিবপুর ইউনিয়ন মেদুয়া ইউনিয়ন সহ দুনিয়ার একাংশ এর প্রতি কোনো বৈষম্য যাতে না হয় অতি সত্তর যেন আর সিসি ব্লক ফালানোর ব্যবস্থা করা হয়